Star Jalsha চ্যানেলের একটি অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক হলো কথা। পাচক মশাই ও গোবর দেবীর জুটি ধারাবাহিকের শুরু থেকেই দর্শকদের মন জিতে নিয়েছিল। কিছুদিন আগের পর্বে কথার মারা যাওয়া ও তারপর আবার তার ফিরে আসা সব পেরিয়ে এখন গুহবাড়ি আবার সেই আগের মেজাজে। কি চলছে এখন সেখানে জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম কথার সেটে। চলুন ঘুরে দেখি গুহবাড়ি।
রিয়েল লুক দেবে।
এই সবার যে সবার যে কি জানো ওটা ভেজিটেবল চপ খাওয়া।
চলো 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 চলো, লাইট দে লাইট দে লাইট দে।
আমি একটু ঘুমাচ্ছিলাম।
ও সাহেব দা ঘুমাচ্ছিল।
সবাই ওদিক থেকে ঢুকবি। ঋতু ব্যাক টু ক্যামেরা। হুম, কথা এখানে ছিলি?
মিস করবো না, খাবো।
যাই, ঢোকা দেখে ঢোকা দেখে ঢোকা দেখে ঢোকা দেখে দাদা ঢোকা দেখে। হ্যাঁ যাই।
আরে কি করছেন করবেন না, করবেন না।
দাদা? Hands up! নীলাদ্রি, ওনার হাত থেকে মিষ্টিটা নিয়ে নাও।
দে কাকিমা, দে দে দে।
এত বড় সাহস! হ্যাঁ, এরা জানে না শশীভূষণ গো রেগে গেলে কি করতে পারে।
দাদা তুমি আর রেগে যেও না দাদা, আমার খুব ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
দাদা এরকম করবেন না।
দাদান, আমার বন্দুক থেকে গুলি চললে আমার ভালোবাসা মরে যাবে। আমার ভালোবাসাকে মেরে দিও না দাদা।
সরো! বাবা যাবে কি না?
ছেড়ে দিন, ছেড়ে দিন,
বাবা এটা নাও। আমরা জানি বন্দুকে অরিজিনাল গুলি আছে।
হ্যাঁ, এই ট্রিগারের হাত থেকে গেলে তারপর কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা খুনোখুনি কাণ্ড হয়ে যাবে।
তাই।
বলছি পুলিশ বাবু, বলছি এই যদি খুনোখুনি কাণ্ড হয়ে যায় তাহলে কি আপনি তারপর তাকে বাঁচাতে পারবেন?
না।
পারবেন না?
কি করে? যে খুন হয়ে যাবে তাকে আমি কি করে বাঁচাবো? কি করে?
এই, সরে যাও।
আরে ছেড়ে দে, ছেড়ে দে, লেগে গেছে।
যেভাবে আমার পরিবারকে অপমান করেছে, আজ পর্যন্ত কারোর সাহস হয়নি সেটা করার। আমার পরিবার আমার সম্পদ, সেটা যেরকমই হোক।
এবার অন্য ডায়লগ করে দাও। অভিদা।
একটা বিয়ের জন্য এত কিছু
কি হবে বলো, টুক করে হয়ে যায়, তার জন্য এত ঝামেলা।
একটা নর্মাল বিয়ে হচ্ছে, একটু আগে কথা হচ্ছিল যে একটাই নর্মাল বিয়ে, গুহবাড়িতে,
একটা নর্মাল বিয়ে হচ্ছে বাড়িতে, যেখানে এখনো হয়নি, কিন্তু এখনো হবে কিনা সেটাও একটা ব্যাপার আছে।
ও বাবা গো।
দেখে নিলেন কি চলছে গুহবাড়িতে। বোঝাই যাচ্ছে যে আরও নতুন নতুন চমক আসতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। তবে ঠিক কী কী চমক আসতে চলেছে জানতে চোখ রাখুন স্টার জলসার কথা ধারাবাহিকে, এবং এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।